সো স্বপ্নের দেশ ইটালিতে আসলাম, এখন দেখা যাক ইটালি পরিবেশটা কীরকম লাগে। অনেক কথা শুনলাম আমাদের এই ইটালিয়ান প্রবাসীর বাইরে থেকে। তো ভাইদের সাথে কথা বলে বুঝলাম যে আসলে তারা ইটালি ভাষাটা খুবই পারদর্শী। যে কজনের সাথে কথা বললাম বাসায়, মোটামুটি সবাই ইটালিয়ান ভাষা জানে এবং অনেকে লং টাইম, পাঁচ বছর, সাত বছর, কেউ ছয় বছর হয়েছে। তো আমার যে কলিগটা আছে সে রিসেন্টলি এক বছর পার হচ্ছে, তো তার সৌজন্য কার্ড আছে। সৌজন্য কার্ড বলতে কি তার এই যে কেস আছে না, এই কেসের কার্ড আছে। তো এটাই বুঝলাম ভাষা বাঙালিরা যে কোনো প্রান্তে গেলে খুব সহজে শিখতে পায় এবং জানতে পারে। মুহূর্তের মধ্যে আমি দেখলাম যে তার কিছু কলিগকে ইটালিয়ান ভাষায় কথা বলতেছে। এটা হচ্ছে লম্বার্ডিয়া এবং লম্বার্ডিয়া যে গ্রাম, এই গ্রামের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটাই ইটালি দেশ, স্বপ্নের দেশ ইটালি। আসলে গতকাল আসার পরে যে জিনিসটা দেখলাম, এখানে সব ধরনের লোকের বসবাস এখানে রয়েছে, যেটা আমি দেখতেছি। এখানে সব ধরনের লোকের, আপনি বলবেন নেগ্রো, ইসরায়েল কন, ওই সিরিয়া কন, এশিয়ার দেশের লোক, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, সব দেশের লোক মিক্স। আমি যখন গাড়িতে উঠলাম আমি তো অবাক হয়ে গেলাম। একটি গাড়িতে যখন আমি উঠছিলাম, অবাক বলতে কি, সো যখন গাড়িতে উঠলাম, যে গাড়িতে দেখি সব মিক্স ধরনের লোক, এবং লোকাল বলতে কি বোঝায় এখানে এই জিনিসটা আমি হলে পাই নাই। তো যাই হোক, এখন যেহেতু ইটালি মাটিতে রয়েছি এবং অনেক দিনের পরে একটি স্বপ্ন আমার পূর্ণ হলো এই ইউরোপের মাটিতে। এবং যদিও এয়ারপোর্টে অনেকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, ঝামেলা বলতে কি যাই হোক তাদের চেক করা দরকার ছিল, ওই ধরনের প্রজেকশন নিয়ে তারা চেক করেছে এবং চেক করা তাদের বাধ্যতামূলক, এটা আপনারা জানেন। এই যে হচ্ছে লাইন বিয়ার্দো, উচ্চারণটা হতে পারে একটু উনিশ বিশ হবে, কিন্তু তারপরেও কিছু করার নাই। আমরা ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি।
তো ট্রেনে জার্নি করার সাথে সাথে আমি আজ আপনাদেরকে ইটালির বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করব।
আসলে ইটালিতে কয়দিন থেকে বুঝলাম যে এদেশের কাজের লোকের চাহিদা কীরকম। তো যে কথাটা আমি সরাসরি বলতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে যে এখানে থেকে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করলাম। আসলে এই কয়দিনে তো অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করা যায় না, তারপর যতটুকু আমি অভিজ্ঞতা অর্জন করতেছি এবং সেগুলি শেয়ার করার জন্য আমি প্রচেষ্টা চালাচ্ছি আপনাদের মাঝে।
আসলে ইটালিতে যারা অবৈধ আছে এবং তারা কিভাবে কাজকর্ম করে, সাধারণত যারাই অবৈধ থাকে তাদেরকে কোনো না কোনোভাবে কিছু ডকুমেন্ট অবশ্যই সংগ্রহ করতে হয় এবং ডকুমেন্ট যখন সংগ্রহ থাকে বা তার কাছে থাকে তখনই তিনি হলে কাজ করার জন্য অনুমোদন পায়। এটা আপনারা জানেন, যারা কেস দেয়, বিভিন্ন রকম অ্যাসাইলামের কেস আছে বা রাজনৈতিক প্রসঙ্গ সম্পর্কে যারা কেস দেয় অথবা অন্যান্য অনেক রকমের কেস রয়েছে, এইসব কেসের কাগজ দিয়েই হচ্ছে কাজের মধ্যে জয়েন করতে হয়, যেটা আমি তাদের থেকে বাস্তব অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে এটা বলতেছি। তো সেই প্রেক্ষাপটে আমাদের এক কলিগ বলতে কি আমাদের হ্যাঁ আমার এক বন্ধু, তিনিও রোমানিয়াতে কাজ করছিল এবং রোমানিয়া থেকে গত বছরে চলে গেছে। তো এখন তিনি ভালোই আছে এবং তার থেকে অনেক কিছু তথ্য সংগ্রহ করলাম এবং অনেক কিছু পাইলাম। তার পাশাপাশি তার লগে যেগুলি কলিগগুলো আছে তাদের থেকেও অনেক কিছু শিখলাম, অনেক কথাবার্তা শিখলাম। তো এখানে সাধারণত কাগজপত্র আসলেই হয়ে যায়, যেটা বাস্তব দেখলাম যে দু এক বছর বা তিন বছর যদি ধৈর্য ধরে অবশ্যই কাগজপত্র হয়ে যায়। সেই আমাদের এক ভাই দুই বছরের মাথায় কাগজ পেয়েছে, সে লিবিয়া হয়ে পানিপথে দিয়ে এসেছিলো, তারপর romania হয়েও অনেকেই গিয়েছে, তারাও কাগজ অন প্রসেসিংয়ে রয়েছে, তবে কাগজ হবে। আর আরেকটা কথা কি আমি আপনাদের বলতেছি, আর সেটা হচ্ছে যে কাজের ব্যাপারটা, কাজ ইটালিতে কোনো অভাব নাই। যারাই এই রোমানিয়া থেকে বা অন্যান্য দেশে থেকে বলতেছে ভাই ইটালিতে কাজ পাওয়া অনেক ডিফিল ডিফিকাল্ট, কিন্তু আসলে কাজ পাওয়া ডিফিকাল্ট ওই ক্ষেত্রে যদি আপনার কোনোই ডকুমেন্ট যদি না থাকে তাহলে কাজ পাওয়া অনেকটা ডিফিকাল্ট। কারণ আপনাকে যদি কাজ পেতে হয় এই ইটালি মাটিতে তাহলে অবশ্যই কোনো না কোনো ডকুমেন্ট আপনাদেরকে শো করতে হবে, ওখানে কন্ট্যাক্ট করতে হবে। তবে কিছু কিছু কাজ আছে যেটা কন্ট্যাক্ট ভিত্তিক ছাড়া ওইগুলো কাজ করে। যেমন আমার আমার সামনেই দুইটা লোক ফোন দিল যে তাদের কন্ট্যাক্ট ছাড়া কাজ করাবে এবং পার্ট টাইম হিসাবে, এখানে যে ফুল টাইম কাজ করবে কিন্তু তা না, তাদের প্রয়োজন অনুসারে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা কাজ করায়। তো ইটালিতেও লোকের চাহিদা রয়েছে, যেটা দেখলাম আসলেই বাস্তবে এই জিনিসগুলো আমি ফেস করলাম দেখেই আজকে আপনাদেরকে বলতেছি। তাছাড়া এখানে অনেক পুরাতন ভাইরা আছে, তাদের সাথে অনেক কথাবার্তা বললাম, তারাও দেখি এক একজনে এক লক্ষ বিশ হাজার এক লক্ষ তিরিশ হাজার ইউরো দিয়ে তারা বাড়ি বাড়ি কিনছে। তো বাড়ি বলতে কি একটা কন্ডোমিনিয়ামের মধ্যে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটগুলো কিনছে এবং এগুলি আবার এককালীন সময় বিক্রি করা যায়। তবে এই প্রসঙ্গে আমি বেশি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু যেটা আমি কথা বলতে চাচ্ছি আসলে ইটালি পরিস্থিতি সম্পর্কে যদি আপনি চিন্তা ভাবনা করেন রোমানিয়া থেকে অনেকটাই ভালো। আমি জাস্ট ঘোরাফেরা করার জন্য গিয়েছিলাম এবং কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য, এবং অনেক দিনের স্বপ্ন ছিল যে সেনজেন কান্ট্রিতে একটু ঘোরাফেরা করব। তো এখানে ইটালিতে গেলাম, প্লাস হচ্ছে যে সুইজারল্যান্ডেও গেলাম, তো দু দুনো জায়গায় ঘুরলাম। তবে আবার নেক্সট ফিউচার আছে, অন্য একটা সময় আবার ফ্রান্সে যাব। তো ঘুরে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করলাম। তো কাজের কথাটা আমি আবারও বলতেছি, এখানে যে রোমানের মতন যে ষোলো ঘন্টা কাজ হবে কিন্তু তা নয়। এখানে বেসিক আপনার আট ঘন্টা কাজ করাইতেছে, প্লাস হচ্ছে কেউ যদি পার্ট টাইম হিসাবে কাজ করে তাকে পাঁচ টাকা এক ঘন্টা কাজ দিতেছে। তো কাজের পাশাপাশি যেগুলি বাঙালিরা করে বা বাঙালি ভাইরা যারা করে, আপনারা জানেন ইটালি যা যারা থাকে তারা দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করে। কিন্তু দুই লাখ বা তিন লাখ টাকা ইনকাম করার পিছনে অনেকটা কারণও রয়েছে। আপনারা দেখবেন সকাল সাতটা বাজে, আমি যেটা দেখেছি সকাল সাতটা বাজে কাজে উঠে যায়, পাঁচটা বাজে কাজ শেষ করে আবার দেখা যাচ্ছে যে ফুড ডেলিভারি কাজের জন্য তারা লেগে যায়। এই যে তিন থেকে চার ঘন্টা যদি ফুড ডেলিভারি কাজ করতে পারে তাহলে ভালো একটা ইনকাম হয়। প্লাস হচ্ছে যে তাদের একটা যে বেসিক বেতন আছে, এই বেতনের পিছনে আর এইটার সাথে যোগ করলে কমপক্ষে দুই হাজার টাকা আর্ন করতে পারে। তারপর হচ্ছে যে অনেক বাঙালি ভাইরাও ওখানে অনেক বছর ধরে আছে। আর ইটালি তো স্বপ্নের দেশ, এরা জানেন, যে কোনোভাবে পৌঁছাতে পারলে ভালো ভালো টাকা ইনকাম করা যায় বা ভালো বেতনে একটা স্যালারি পাওয়া যায়, এটাই আশা করে হইলে মানুষ ওখানে যায়। তবে কাজের চাহিদা আছে, যেটা দেখলাম আমি যেহেতু ওখানে দুই দিন ছিলাম এবং দুই দিনে থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। প্লাস হচ্ছে যে এখানে যে মিক্স বা ন্যাশনালিটি সম্পর্কে যদি কথা বলি তাহলে বিভিন্ন দেশের লোক আপনারা দেখতে পাবেন এবং সবারই সমমর্যাদায় দেওয়া আছে, উপরে যে গভর্নমেন্ট প্রায়োরিটি দিয়ে রাখছে। তো যেটাই আমি দেখলাম। পরিশেষে যেটাই বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে একটি উন্নত দেশের স্পর্শ আসলে উন্নত দেশের মতন। আপনি যতই যদি অনুন্নত দেশের সাথে তুলনা করেন কখনো উন্নত দেশের সাথে হবে না। যেমন রোমানের সাথে যদি ইটালি তুলনা করেন, অনেক ভালো ইটালি, এটা আপনারা জানেন, এটা সবাই জানে, কিন্তু সবাই সঠিকভাবে ঢুকতে পারে না বা সবাই সঠিকভাবে কাগজপত্র পায় না, বা পাইলেও দেখা যাচ্ছে অনেকটা বছর বা অনেকটা সময় তাদেরকে এক্সপেন্ড করতে হয়। তবে এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে অবশ্যই নেক্সট একটা ভিডিওতে শেয়ার করবো, সেটা হচ্ছে যে একটা কেস নিয়ে, যে কোন কেসটা দিলে সবচেয়ে আপনার ফাইলটা অ্যাপ্রুভ হয় বা সাকসেসফুল হয়, ওই কেসটা সম্পর্কে অবশ্যই কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। সো ইটালিতে এখন যারা কাগজপত্র অন প্রসেসিংয়ে আছেন তারাও মিনিমাম তেরোশো থেকে চোদ্দোশো ইউরো কামাতে পারবে এবং খায় নিয়ে মোটামুটি আপনার যেটা বলে নশো থেকে এক হাজার ইউরো তারা সেভ করতে পারবে। তবে এখানে একটু পরিশ্রম করতে হবে, আপনি যে টাকা যে হাতে পাওয়া যাবেন কিন্তু তা না। ইটালি আসলে একটু পরিশ্রম আছে, যেটা আপনার সময় মতো সময় সব কিছুই করতে হয়।
তাছাড়া ইটালিতে বিভিন্ন রকমের কাজের ক্যাটাগরি রয়েছে, অবশ্যই আপনারা জানেন কিনা যায় না, তবে বিভিন্ন রকমের কাজের ক্যাটাগরি রয়েছে যেটা আমি দেখতে পেলাম যে ফ্যাক্টরি থেকে শুরু করে ওয়্যার হাউসে, প্যাকেটিংয়ে, রেস্টুরেন্টে, তারপর ক্লিনারে, কনস্ট্রাকশনে, সব রকমের কাজের ক্যাটাগরি রয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো আজ আমি আপনাদের মাঝে যেটা দেখালাম সেটা হচ্ছে যে ইটালির একটি বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করলাম যে পরিস্থিতি নিয়ে।